৭১ বেশি গুরুত্বপূর্ণ নাকি ২৪? অনেকে বলছে জুলাই বিপ্লব হেরে যাচ্ছে, এই সম্পর্কে আপনার মতামত কি? শোনেন, ৭১ ২৪ বিষয় না, বিষয় হলো প্রতিটা মুক্তি আনন্দের। বলেন, প্রতিটা মুক্তি কি আনন্দের। আপনার জীবনে আপনি যতবার যত কারণে খুশি হয়েছেন, একটাকে আরেকটা দিয়ে আপনি কখনো কি করতে পারবেন না, না আপনি এটাকে জাস্টিফাই করতে পারবেন না কোনটা বেশি আনন্দ ছিল। যেমন আমাদের জীবনে আমরা যখন প্রথম বাপ হই, আমাদের আনন্দটা কেমন ছিল বলেন তো? অনেক বেশি ছিল না? আমরা কিন্তু ঠেলার চোটে বলি যে আমার জীবনে সবচেয়ে বড় আনন্দ আমি যেদিন বাপ হয়েছে। আবার আমরা যখন এসএসসি পরীক্ষা দিয়ে রেজাল্ট পাইছিলাম, তখন আনন্দটা কেমন ছিল? এই আনন্দ, হাসি, কান্না এটা আসে কার পক্ষ থেকে? আল্লাহ পাকের পক্ষ থেকে। আপনাকে একটা কথা বলি, ৭১ সালে দেশ স্বাধীন হয়েছে মূলত, খুব মনোযোগ দিবেন, উল্টা বুঝছে না কথাটা শুনে, এটা বলে শেষ করবো আজকে। ৭১ সালে দেশটা স্বাধীন হয়েছে কেন? পরাধীনতা থেকে মুক্তি পাওয়ার জন্য, যাতে করে আমরা আমাদের মতো করে জিনিসপত্র কম দামে কি করতে পারি, ব্যবহার করতে পারি। মনোযোগ আছে আপনাদের? আচ্ছা, ৭১ সালে কাগজের দাম মনে করেন ৪ পয়সা ছিল, কথার কথা। তো ৪ পয়সা, এখন আমরা আন্দোলন করে দেশ স্বাধীন করছি কেন? যে পাকিস্তান হওয়ার কারণে তারা আমাদের উপরে ৪ টাকা ৪ পয়সা রাখছে, অথচ কাগজ তৈরি হয় আমাদের দেশে। যদি আমরা স্বাধীন হই তাইলে এটা ২ টাকায় খাওয়া যাবে বা পাওয়া যাবে। কয় টাকা? আরে ২ পয়সা। কয় পয়সা? কিন্তু আপনারা যারা মুরব্বী আছেন বলেন তো, স্বাধীনতার সাথে সাথে কাগজের দাম বাড়ছে না কমছে? ৪ আনা থেকে চলে গেছে কয় আনা? ৮ আনা। কথা কন না কেন? আমি তো আমার বাপের কাছে শূন্য বলতে, কয় আনা? আপনারা যারা আছেন মুরব্বীরা বলেন, বাড়ছে না কমছে? বাড়ছে। কিন্তু মুক্তি আমরা পাইছি, মুক্তি আমরা পাইছি। ২৪-এ একটা আন্দোলন করছেন, কোন আন্দোলন? যাদের কারণে ভোট দিতে পারেন নাই, যাদের কারণে আলেম ওলামারা জেল খাটছে, হক কথা বলতে পারেনি, অসংখ্য মাহফিল থেকে নামিয়া চলে আইছি, মাহফিলে কথা বলতে দেয় নাই। কিন্তু আপনারা কি মনে করছেন যে তারা যখন চলে গেছে এখন খুব শান্তিতে থাকবেন, ভবিষ্যতে আর কোনো কিছুই হবে না, এরকম মুছে তেল দিতেছেন নাকি? এটা সৃষ্টি পদ্ধতি। হযরতে আদম আলাইহিস সালাম হচ্ছেন সমস্ত মানুষের পিতা। আল্লাহ ইচ্ছা করলে আদম আলাইহিস সালামকে রেখে দিয়া কিয়ামত পর্যন্ত নবী বানায় রাখতে পারতো নাকি পারতো না? কিন্তু তিনি চলে যাওয়ার পরে আবার নবী আসছে, আবার নবী আসছে, আবার নবী আসছে। কোন নবী আইসা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করে দিয়ে গেছে, এরপরে পৃথিবীতে আর অশান্তি হবে না, ব্যাপারটা কি এমন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বুখারীতে, খায়রুল কুরুনি কারনি, আমার যুগ সর্বশ্রেষ্ঠ যুগ। তো রাসূলের বিদায়ের পরে, সাহাবায়ে কেরামের বিদায়ের পরে পৃথিবীতে গন্ডগোল লাগছে নাকি লাগে নাই? আপনারা কি জানেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী এবং হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার অনুসারীদের মধ্যে একটা যুদ্ধ হইছে নাকি হয় নাই? কথা আসতে কয়, হইছে নাকি হয় নাই? তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মান মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি? কিন্তু তারা তারা যে যুদ্ধ লেগে গেল। ২৪ ৭১ বিষয় নয়, বিষয় হলো সোনার মানুষ যদি তৈরি করতে না পারেন শান্তি পাবেন না। পৃথিবীতে আমরা অনেক সময় বলি অমুক দেশ অনেক শান্তিতে আছে। আচ্ছা বলেন তো, ওই দেশে পুলিশ আছে না, আইন আছে না, আদালত আছে না? তো শান্তিতে থাকলে আইন আদালতের দরকার নেই। পৃথিবীর কেউ শান্তিতে নাই, আপনি আপনার ঘরের মধ্যে তো শান্তিতে নাই। ছেলে একটা কয়, বড় ছেলে একটা কয়, মাইজা ফুল আরেকটা কয়, মাইয়া একদিকে। ঘটনা সত্য না মিথ্যা? তা আপনি পৃথিবীতে শান্তি পাওয়ার চিন্তা আপনি করতে পারেন না। হ্যাঁ, একটা কাজ আপনি করতে পারেন, সেটা হলো শান্তির পক্ষে সবসময় সংগ্রাম করা লাগবে, সংগ্রাম করা লাগবে। এই কথাটা আমি এভাবে বলবো, কোন আন্দোলন ৭১ একটা দেশ স্বাধীন হয়েছে, আপনি এটাকে কিভাবে ছোট করবেন? একটা মানচিত্র পাইছেন, একটা পতাকা পাইছেন, একটা স্বাধীন রাষ্ট্র পাইছেন, একটা পাসপোর্ট পাইছেন, স্বাধীন পাসপোর্ট। তো এটাকে আপনি ছোট করার কোনো সুযোগ নাই। কিন্তু আমরা সেটা দেখি নাই। আমাদের জন্ম যাদের ৭১-এর অনেক পরে, আমাদের কাছে মনে হয়েছে এটাই আমাদের জন্য কি স্বাধীনতা। শোনেন, আমাকে শত্রু মনে করে না, একটা কথা বলি। আমি আমার জন্মের পরে বাংলাদেশে কোন সরকারের পতনের পরে মানুষকে এত লাখ লাখ মানুষ রাস্তার মধ্যে ছেলে মেয়ে নিয়ে আনন্দ মিছিল করতে আমি জীবনে দেখিনি। আপনারা দেখছেন? আমি দেখিনি। আমি নিজে বারান্দা, আমি নিজে বাইরেই নাই, কিন্তু আমি বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছি। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামছে। কেন নামছে? মনে হয়েছে যেন মুক্তি পেয়েছে। এটা কেন তৈরি হয়েছে? একদিনে তৈরি হয়েছে এটা? না, একদিনে তৈরি হয় না। অসংখ্য ক্ষোভ জমতে জমতে এটা পারমাণবিক বোমার মতো কি হয়েছে? ব্রাস্ট হয়েছে। সুতরাং আপনাদেরকে আমি একটা ভবিষ্যৎবাণী করে দেই, সেটা হলো ভবিষ্যতেও যারা ক্ষমতায় আসবে, মোষে তেল দিয়ে না যে তারা ক্ষমতা টিকানোর চেষ্টা করবে না। ক্ষমতাতে যারে আপনি বসাবেন সে ক্ষমতার অপব্যবহার করবেই। এটা ফিতরত। এটা কি ফিতরত? অপব্যবহার করবে। এই যে মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ মালয়েশিয়ারে আধুনিক বানাইছে, আপনি কি জানেন কত মানুষকে সে ফাঁসি দিছে?
পৃথিবীর যত রাষ্ট্র আপনি শান্তি দেখেন, আপনারা কি জানেন কত মানুষকে তারা ফাঁসি দিছে, কত মানুষকে তারা হত্যা করছে? পৃথিবীতে যারা আমাদেরকে শান্তির বাণী শোনায় তারা বিরোধী দলকে দমন করে নাই? করছে কি না? সমাজতন্ত্র, কমিউনিজমের দ্বন্দ্ব, জাতীয়বাদের সাথে দ্বন্দ্ব, দ্বন্দ্ব একটার সাথে আরেকটা কি লেগেই আছে। পৃথিবীর দ্বিতীয় বিশ্বযুদ্ধে কত কোটি মানুষ মারা গেছে আপনি বলেন তো? কিন্তু যুদ্ধ কি বন্ধ হয়েছে? হয় না। আমেরিকা পারমাণবিক বোমা মেরে দিছে কোথায়? না, জাপানে। কোথায় মারছে? তা আপনি বলেন তো, মানুষ কত মারার সাথে সাথে মানুষগুলা পাউডার হয়ে গেছে। সুতরাং যারাই ক্ষমতায় বসবে তারাই আজীবন কি করে আমাদের সাথে ক্ষমতার অপব্যবহার করবে, এটাই স্বাভাবিক। কিন্তু একটা দিয়ে আরেকটারে বিচার করার কোনো সুযোগ কি নাই, কারণ এখনো ক্রাইম বন্ধ হয় নাই। আরো কয়েকটা ছিল, আজকে আর দিলাম না। তো রোজা কয়টা? শেষ কথা, রোজা কয়টা? এটা কি এনেই শেষ না বাড়িতে যে এলান করবেন? অর্থাৎ মহরম মাসের প্রথম জুমাতে এখন আছি। মহরম মাস হচ্ছে একটি গুরুত্বপূর্ণ মাস। এটি আরবি বছরের ক্যালেন্ডারের প্রথম মাস। পৃথিবীতে অনেক ক্যালেন্ডার আছে, আরবি ক্যালেন্ডার আছে, ইংরেজি আছে, বাংলা আছে, আবার বিভিন্ন দেশ বিভিন্ন জাতি তারা নিজস্ব ক্যালেন্ডারও তৈরি করেছেন। ক্যালেন্ডার মানে হলো মাস বছর গণনা করার জন্য একটা পদ্ধতি। প্রথমে আপনাদেরকে জানতে হবে, এই যে 12 মাসে এক বছর, এটি পৃথিবীর কোনো বিজ্ঞান নির্ধারণ করেন নাই, এটা নির্ধারণ করছে কে? আল্লাহ পাক। কোরআনুল কারীমের সূরাতুত তাওবায় আল্লাহ পাক বলেছেন যে তোমার রব এই 12 মাসকে নির্ধারণ করে দিয়েছেন, মানে 12 মাসে এক বৎসর। এটা দুনিয়ার কোনো মানুষ নির্ধারণ করে নাই, এটা নির্ধারণ করছেন কে? স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। এই পৃথিবীকে আল্লাহ পাক এক সময় ধ্বংস করে দিবেন। এটা তিনি তৈরি করেছেন, তিনি আবার কি করবেন? যখন সময় শেষ হবে এটাকে ধ্বংস করে দেবে। পৃথিবী ধ্বংস হবে এটা কিন্তু এখন বিজ্ঞানও স্বীকার করছে, কারণ যার শুরু আছে তার কি আছে? শেষও আছে। পৃথিবীটা হচ্ছে আল্লাহ পাকের সৃষ্টি জগতের ক্ষুদ্রতম একটা সৃষ্টি মাত্র। তাহলে বুঝেন মানুষ কত ক্ষুদ্র। মহাবিশ্বে পৃথিবীটা হলো একটা বালির কণার সমান। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর সৃষ্টি জগতের তুলনায় পৃথিবীটা একটা কি? বালির কণা।
মহাজগতের মালিক। এজন্য আমরা সূরাতুল ফাতিহা যখন তেলাওয়াত করি তখন বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অসংখ্য জগতের মালিক তিনি। সুবহানাল্লাহ পড়ে। জগৎ কিন্তু একটা না, অসংখ্য জগতের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য আমরা বলি সকল প্রশংসা ওই আল্লাহ পাকের, যিনি সমস্ত জাহানের প্রতিপালক। সমস্ত জাহান, অসংখ্য জাহান, অসংখ্য অসংখ্য, যার কোনো গণনা নাই। আল্লাহ পাক গ্রহ নক্ষত্র তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সূর্য, চন্দ্র, এগুলো হলো আমাদের চোখের সামনে, কিন্তু এর বাইরে বিশাল একটা জগৎ কি আছে। শোনেন, পৃথিবীর সময়কাল আর অন্যান্য গ্রহের জগতের সময়কাল এক না। যেমন দুনিয়াতে আমাদের 50,000 বছর একটা বিশাল ব্যাপার, 50,000 বছর, অর্থাৎ 50,000 বছরের আগের ইতিহাস মানুষ মনে রাখতে পারে না, এটা কখনো না। কিন্তু আশ্চর্য হবেন, দুনিয়ার 50,000 বছর যত লম্বা, আখেরাতের একদিনই তত লম্বা।